প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান শাকিল আপনাদেরকে নিয়ে আসছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় দেখাতে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে আমি এখন কৃষি বিশ্ববিদ্যালয় দেখাবো। তো প্রথমে আমরা যেটা দেখলাম গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের মেন গেট। এখান থেকে সামনে এই যে কৃষি ইউনিভার্সিটির প্রথম যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিল্ডিং। এরপর সামনে হচ্ছে প্রশাসনিক ভবন। চলুন আপনাদেরকে প্রশাসনিক ভবনে নিয়ে যাই। আর এই পাশটা যদি আমি দেখাই, দেখুন বিভিন্ন গাছপালা সৌন্দর্য, এবং এই পাশটাতে একটু বাগান রয়েছে, ছাত্ররা আসতেছে, এই পাশে গাড়ি চলতেছে। এটা হচ্ছে উপাচার্যের বাসভবনের গেট রাস্তা। এই রাস্তাতে উপাচার্যের বাসভবনে যেতে হয়। আর এটা হচ্ছে প্রশাসনিক ভবনের ঠিক সামনে যে জায়গাটুকু, এই জায়গাতে বিভিন্ন ফুলের গাছ এবং ফলের গাছ রয়েছে এবং এটা একটা মাঠ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। যারা আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন যে প্রশাসনিক ভবনটা ঠিক মেন গেট থেকে সোজা একটু সামনে। এখানে বিভিন্ন ফ্যাকাল্টি রয়েছে। আর একটু সামনে যদি আমরা যাই তাহলে দেখতে পারবেন এটা আরেকটা ডিপার্টমেন্ট। এই পাশটাতে সাধারণত ক্লাস নেওয়া হয়। আর এটা হচ্ছে মেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের ঠিক পেছনের সাইড, অর্থাৎ আপনাদের ক্লাস যে রুমগুলোতে হবে ঠিক তার পিছনের পাশটা এটা। এই পাশটাতে যদি আমরা দেখাই, এটা একটা স্মৃতিসৌধ বলা চলে। এই পাশটাতে বেশ সুন্দর, আপনারা যখন আসবেন দেখতে পাবেন এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ এবং আরও অন্যান্য গাছ রয়েছে। এই পাশটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে উপাচার্যের উল্টো পাশে। হ্যাঁ, এটা ফিজিওথেরাপি ইউনিট আপনারা দেখতেছেন। খুব সুন্দর পরিবেশ। এখানে যদি আপনারা ঘুরতে আসেন, যারা পড়তে আসবেন তারা তো আসবেনই, আর যারা এমনিতে ঘুরতে আসবেন, খুব মনোরম সুন্দর পরিবেশ, দেখলে খুব ভালো লাগে এবং প্রাণটা ভরে যায় এক কথায়। এটা আরেকটা বিল্ডিং। এটা আমি বিল্ডিংটার পিছন পাশ থেকে নিছি।
দেখুন দর্শক, এটা হচ্ছে দুইটা বিল্ডিং, একটা কানেক্টিং সিঁড়ির মাধ্যমে আটকানো। এই একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে স্টুডেন্টরা, শিক্ষকরা যাতে সহজেই যেতে পারে, এটা সেটা। এটা আর একটা, এটাও কানেক্টিং। ঠিক এর অপোজিট পাশে একটা বিশাল বটগাছ রয়েছে, আপনি একটু পর ওখানে নিয়ে যাব আপনাদের। এই যে দেখুন কানেক্টিং বিল্ডিং এবং এই যে বটগাছ, এই বটগাছটা বিশাল একটা বটগাছ। হ্যাঁ, রৌদ্রময় দিনে এই বটগাছের নিচে বসলে খুব শান্তি। আপনারা যারা পড়তে আসবেন বা এমনি ঘুরতে আসবেন তো এখানে অবশ্যই আসবেন। এই পাশটাতে পদ্মফুল লেক, ঠিক এগ্রিকালচার ফ্যাকাল্টির নিচে, মানে বিল্ডিংটার পাশে এইটা। লেকটা বেশ সুন্দর, পদ্ম ফুল আপনারা দেখতে পাচ্ছেন। খুব মনোরম পরিবেশ। বিশ্ববিদ্যালয় মানেই একটা সুন্দর এবং খুব মনোরম পরিবেশের জায়গা, যেখানে ছাত্রছাত্রীরা খুব মনোরম পরিবেশের মধ্যে থেকে পড়াশোনার সুযোগ পায়। এই যে আমি এই পাশটা যদি দেখাই, এইটা একটা বিল্ডিংয়ের ভিতরের সাইড আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এই পাশটা থেকে ধরি, একটা বিশাল বিল্ডিং দেখতেছেন, এটা আরেকটা কৃষি অনুষদ ভবন, পুরাতন বিল্ডিং এইটা। আর প্রথমে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ওটা নতুন, অর্থাৎ নতুনটা সামনে এই যে আসলো এবার নতুন, এটা হচ্ছে নতুন অনুষদ। আমি যদি পুরো বিল্ডিংটা আপনাদেরকে দেখাই, এটা নতুন অনুষদ। এটা হচ্ছে বিভিন্ন গবেষণার জন্য যে জমি প্রয়োজন, এটা সেই মাঠ। অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তাদের বিভিন্ন উন্নত জাত উৎপাদনের জন্য যে গবেষণার যে জায়গাটুকু, সেটা হচ্ছে এই মাঠ। এই মাঠ, এরপর এটা বেগম সুফিয়া অডিটোরিয়াম। অর্থাৎ আপনারা যখন ভর্তি হতে আসবেন, এই বেগম সুফিয়া অডিটোরিয়ামেই আপনাদের প্রথম ভর্তি ফর্ম নিতে হয়। এই যে আপনারা দেখতেছেন আরেকটা বিল্ডিং, এটা কৃষি অনুষদ নতুন বিল্ডিং। এই পাশটাতে সামনের দেখতে পাচ্ছেন faculty of agriculture teachers student centre, অর্থাৎ টিএসসি, আমরা যেটাকে টিএসসি বলি, এটা হচ্ছে মেন ফটক থেকে, মেন গেট থেকে ঢুকে হাতের বাম পাশে টিএসসি, এবং এর নিচতলায় ক্যান্টিন রয়েছে। আর এটা হচ্ছে আপনাদের এই বিশ্ববিদ্যালয় সোনালী ব্যাংক শাখা, অর্থাৎ এই ব্যাংকের মাধ্যমে আপনারা বিভিন্ন রকমের পরীক্ষা বা বিভিন্ন রকমের রেজিস্ট্রেশন ফি পরিশোধ করতে হয়। এই হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল যে চিত্র, সেটা আপনাদেরকে দেখানো হলো। Thank you.